হাদিস আম্মা জান আয়েশার কুল মোবারকের মধ্যে আমার নবী আরাম করলো গো। কবরকে খেয়াল করবেন, আপনারা শুধু কবর বয়ে কান্দেন না গো, কবরের আগে যাওয়া মৃত্যু নামের একটা ভয়ানক শব্দ আপনার সামনে আছে না নাই? হায়রে মানুষ, আমার নবী যখন মরণের কথা বলতো রে, সাহাবায়ে কেরামরা হাউমাউ করে কান্ত। আমার নবী বলতো, আবু বকর, একটা জীবিত বকরিকে যদি জবাই না করিয়া তার চামড়াটা টাইনা খোলা হয় কেমন লাগবে? নবী গো কইয়েন না কই, এর মধ্যে যদি লবণ মরিচ দেয় রে কেমন লাগবো? কই ইয়া রাসূলুল্লাহ কইয়েন না। আমার নবী বলছে, সাহাবীর দল, এর চাইতে কোটি কোটি গুণ কষ্ট দিয়া মালাকুমল চাইপা চাইপা তোর রূহ নিব রে। তোমার সঙ্গী বন্ধু বান্ধব তোমার সামনে বসো, তোমার ছেলেরা, তোমার মেয়েরা, তোমার আদরের মেয়ের জামাই তোমার পাশে বসা। এই জন্য মানুষ যখন সাকরাতুল বিছানায় শুয়ে যায়, আমি একটা অনুরোধ করবো, বারবার কোরআন তেলাওয়াত করবেন, যা করবেন একটা বিষয় আপনারা বারবার খেয়াল রাখবেন, মার কানের সামনে, বাবার কামার সামনে বারবার শুধু কালিমায়ে শাহাদাতের তালকিনটা বারবার বলবেন। কারণ এই লাস্টে সাকরাতুল মউতের বিছানায় এই জায়গায়ও শয়তান আসে ঈমান চুরি করার ষড়যন্ত্র চালাইব। এই জন্য ভাইয়ের আমি পয়েন্টে পয়েন্টে কথা বলে যাই। আম্মা জান আমার নবীর দাড়ি মোবারকগুলো হাতাইলো, মেসেজ করলো, স্বামীর খেদমত খেয়াল করবেন। ও বন্ধুরে বন্ধুরে, আমার নবীর নূরে নবীর দাড়ি মোবারক গুলো হাতাইতে হাতাইতে উনিশটা, কেউ বলছেন একুশ, কেউ বাইশ তেইশটা বললেন, এই উনিশটা দাড়ি মোবারক পাকা পাইলো। রসুলে উনিশটা দাড়ি মোবারক মাত্র পাকলো। আর বাবার আপনারা দেখেন, আপনাদের অনেকের সবগুলো দাড়ি পাইকা গেছে। আম্মা জাহান চোখের পানি ফলাইয়া কানলো, এক ফোঁটা চোখের পানি। মনে রাখবেন, আমার নবীও যদি ঘুমায়, বুখারীর বর্ণনায় আমার নবীর অন্তর সজাগ আছে। বুখারী বর্ণনায় নবী যদি ঘুমায় আমার নবীর অন্তর সজাগ। ও বন্ধুরে, তারপর স্ত্রী কি মোহাব্বতটা করে গেল, দুনিয়ার মা বোনদেরকে শিখাইয়া গেছে। ও বন্ধু, আম্মা জান আয়েশা সিদ্দিকা চোখের পানি মোবারকটা আমার নবীর গাল মোবারকে পড়লো। আমার নবী ওইটা ডাক দিয়া বলছে, আয়েশা গো, আজকে তো তোর কপাল ভালো রে, তুই কি জানোস নি তোর কোলে কে ঘুমায়? যার না বানাইলে লাউলা কালামা খালাকতুল আফলাক, খোদার খোদাইতের মধ্যে কিছু হইতো না। আয়েশা রে, যার পায়ের ধুলাগুলো পাওয়ার জন্য আরশ আজিম লক্ষ লক্ষ বছর পর্যন্ত অপেক্ষায় ছিল, যারে আল্লাহ লামুকানের মেহমান বানায় রে, ওই নূরের নবী তোর কোলে ঘুমায়। আজকে তো তোর ঈদের দিন।
কান্দোস কেন রে বিবি, কান্দোস কেন? আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবীজি, আপনার হাদি আপনার জবান থেকে শুনছি, যদি কারো চুল দাড়ি পাকতে শুরু করে গো, তাহলে ওই লোকটার কবর প্রথম সিগন্যাল মেরে দিল। যার চুল দাড়ি পাকলো, মনে করবেন কবর আপনাকে প্রথম সিগন্যাল মেরে দিয়েছে, থাকার কোনো সুযোগ নাই। ওরে যাইবার কথা কি তোমার মনে নাই, যাইবার কথা কি তোমার মনে নাই, অসময়ে আইসো বুঝি নাই ওর নিবার লাই। আরে বড়ই পাতার গরম জলে শোয়া মশারির তলে, সাদা কাপড় দিবে তুরে ফিনবার লাই। আম্মা জান, আমার নবী কে বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনার জবান থেকে পাইছি। তিরমিজির ব্যাখ্যায় খেয়াল করবেন, আনাসের বর্ণনায়, আমার ভাইরা আপনার দাড়ি মোবারকগুলো পাকা পাইয়া আমি আয়েশা সিদ্দিকা চোখের পানি ফলাই এই জন্য কান্দি। নবী গো, আপনি বলেছেন যার চুল দাড়ি পাকলো তারে কবর প্রথম সিগন্যাল মারলো, তার মানে তোমার সময় হয়ে আসছে, গুছাও সম্বল, গুছাও সম্বল, গুছাও সম্বল, গুছাও। তারপরে তো দুনিয়াদারি, ছেলে মেয়ে বাড়ি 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 কইরা তো সব শেষ করে লাইছো, দাড়িটা পাকছে তোমার কি মনে হইছিনি কবর যে তোমার রাউন্ড সিগন্যাল মারলো, আইতে হবে দুই দিন আগে আর পরে। ছেলের চাকরি লাগবো, দশ লক্ষ টাকা রেডি করছো, মাইয়ার বিয়ার লাইগা পাঁচ লাখ টাকা কিস্তি উড়ে রং তামাশা বাজাইছো। আপন তো কেউ নাই রে, আপন কেউ নাই, মরলে বুঝবা, ঠিক না বেঠে? এই জন্য অনেক যুবকরা হয়তো আমার সঙ্গে রাগ করতে পারো, আজকে কি করে হুজুর ওয়াজ। ও বন্ধুরে মনে রাখবি, আম্মা জান বলে, ইয়া রাসূলুল্লাহ নবী গো, এই জন্য আমি চোখের পানি ফালাইয়া কান্দি গো, হয়তো আপনার বেশি দিন আর খেদমত আমি করতে পারতাম না। দৌড়াইয়া গেছে, দৌড়াইয়া গেছে গো, খেয়াল করেন, দৌড়াইয়া এক লোটমা কিংবা এক বালতি পানি আনলো। এই দাগন বাড়ির মা, ও মন কাশিয়ার করবার মা, স্বামীর কি খেদমত গো মা, আয়েশা সিদ্দিকা জানাইয়া গেছে। কিন্তু তোমরা মা কই আছো? স্বামী বাজার থেকে আসলে, মাঠে থেকে কষ্ট করে আসলে, তুমি তোমার কাছে কই যাতে মমতাজের মা একটু পানি দাও, তুমি যে তিন নাম্বার ধাক্কা দিয়া ধমক দিছো, মাথায় রাই করে মা, স্বামীর সাথে অসন্তুষ্ট হইলে আমার আল্লাহ কিন্তু বেজার হইয়া যাবে।
কথা বলেন ঠিক না বেঠে? এই জন্য আমার মায়েরা, জেডিরা, খালারা স্বামীর একদিনও একটা সালাম দেয় না, কিন্তু কসবা ব্রাহ্মণবাড়িয়ার বাজারে মার্কেটে যায় দোকানদার রে তিন আলিফ টান দিয়া সালাম দেয়। আছে না নাই? এই এলাকার মা, রাগ হইতেছেন আপনারা? এলাকার মা, আমি কিন্তু কবর প্রসঙ্গ নিয়ে কথাগুলো অনুসরণ করে যাচ্ছি, আপনারা শিক্ষিত মানুষ হলে বুঝবেন যে হুজুর কোন দিকে দিকে কিগুলো দিয়ে যাচ্ছে, কারণ কবর তো শুধু কবর না, আমি ওই কবরের কি লাগবে আমি উপযুক্ত কথাগুলো বলে যাচ্ছি, খেয়াল করবেন। এই দাগন বাড়ির মা, অনেকের স্বামী বিদেশ আছে না নাই? প্রেজেন্টে খেয়াল করবেন, অনেকের স্বামী বিদেশ। আমি গতকালকে দ্বিতীয় মাহফিলে একটা কথা বললাম, আপনাদের অনেক ছেলেরা বিদেশে আছে না নাই? এলাকার মা, তোমার পায়ে দুইটা কইয়া যাই গো, আমি তোমার সন্তানের মতো গো মা, ছোট ভাইয়ের মতো গো, মন রাখবা গো মা। স্বামীর কষ্টের টাকা তুমি লইয়া এমবি ঢুকাইয়া অন্য পুরুষের সঙ্গে যে কথা বলছ, তুমি কি ভাবছো স্বামী হয়তো দেখে না, আসল মালিক কিন্তু দেখা ফেলাইছে। কথা বলেন ঠিক না বেটি? কারণ ইন্নাহু আলিমুন বিজাতিস সুদূর, শুধু দেখে না, অন্তরে কি ভাবছো সেটাও আল্লাহ জানে কি জানে না? এ দাগন বাড়ির মা, স্বামীর কষ্টের মেহনতের টাকা লইয়া স্বামী তোমার আমানত রাইখা গেছে, তুমি কার লগে চ্যাটিং করো? দুনিয়ার মানুষে জানে না গো মা, আল্লাহ ঠিকই জানে। এরপর আর একটা কথা কইয়া যাই গো মা, আর টাকাগুলো এলায় হেলায় নষ্ট করছো। একদিন যদি রে মা, আমি আরব আমিরাতে বারবার ঘুরেছি, এবারও আমার আল্লাহ যদি নসিব করে আমি যাব। ও মা, সৌদি আরব, লিবিয়া, কাতারে মানুষ যদি একদিন আমার ভাইয়ের ঘাম ঝরানো কষ্ট দেখতি রে মা, একদিন যদি তাবুটা না দেখতি, তুমি ভিডিও কল দিলে তাবুটা ফালাইয়া গামটা মইসা তোমার সুন্দর চেহারাটা দেখায় আমার ভাই। মাই ফোন দিলি, বাবাই ফোন দিলি, টিস্যু দিয়া মুখটা মইসা মারে সান্ত্বনা দেয় রে, কিন্তু হাতের মধ্যে, কিন্তু তার শরীরের মধ্যে কাদা, মাত্র সে রড নামাইতেছে, মাটি কাটতেছে। যেই সোনার ছেলেরা জীবনে কোনোদিন একটা কোদাল হাতে লয় না, ওই ছেলেরা মা বাবার স্বপ্ন পূরণ করার জন্য সৌদি আরব যায় মাজরা বিষয়ক কাম করে। আমার ভাইয়েরা, এই জন্য মা বাবা আপনাদেরকে বইলা যাই গো, এই যে মাসে মাসে বাবা দশ তারিখ না হইলে ফোন দেন, বাবা কিস্তির জ্বালার টাকা ফাটাস না কিনলে তিরিশ হাজার। বাবা আপনার কাছে অনুরোধ কইরা যায়, টাকা খাইছ কিন্তু মাসের পর মাস প্রতি মাসে তিরিশ চল্লিশ হাজার টাকা কেমনে আমার ভাই জোগাইছে একবারও কি জিগাইছনি? মা ও বাবা টাকাটা নেওয়ার আগে একটা বার জিগাইও বাবা তোমার শরীরটা কেমন আছে, কারণ তুমি জানো নি এই চল্লিশ হাজার পঞ্চাশ হাজার টাকা জোগায়া বাড়িতে পাঠাইতে আমার ভাই মরুভূমিতে কি কষ্ট করলো মারে। যারা প্রবাস জীবনে গেছে তারা বুঝছে। এই জন্য অনুরোধ কইরা যাই গো, সব সময় মনে রাখবা মা বোনরা স্বামী বিদেশ বাড়িতে থাকলে তুমি দোয়া করলে আল্লাহ তার শরীর ভালো রাখবে। মা বোনদেরকে বলে যাই, বাবাদেরকে বলে যাই, আপনাদের সন্তান ভাই যাদের প্রবাসে আছে, টাকাটা নেওয়ার আগে ছেলের সুস্বাস্থ্যের দিকে খেয়াল করবেন, তার হৃদয়টা ঠান্ডা হবে। অনেক মা বাবা আছে কয় বাবা টাকা ফাটাও, কিন্তু ছেলেটা টাকা ফাটাইছে আর ব্যাংকে যায় টাকাটা ফাটাইয়া ব্যাংক থেকে বের হয়ে চোখের পানি ফেলে বিনয় বিনয় কাঁদছে। এটা কানলি কেন? আপনারা দেখেন না, আমি দেখছি, আমি মরিচাই কখন আমি দেখেছি। কিরে ব্যাংক ইসলামী ব্যাংকে টাকা পাঠায় তুই কান্দোস কেন? কত পাঠাইলি? তিরিশ হাজার টাকা পাঠাইলাম, আমাকে কিস্তি আছে তিন লাখ টাকা কিস্তি উঠায় আমারে পাঠাইছে, আরো চারটা কিস্তি বাকি আছে। কি খাইলি কি দাইলি কইতে না, ছেলেটা চোখের পানি ফেলাইয়া কানলো। ছেলেটার ছেলে আমি বললাম ভাই কানলি কেন? ভাই রে সবাই সবার দুঃখ বুঝে, কিন্তু প্রবাসীদের দুঃখকে বুঝলো না। আমি তিরিশটা হাজার টাকা বাড়িতে পাঠাইলাম, কিন্তু একটা বারও কেউ কইল না তুই খানার লাগে কি রাখি, তোর সোলার লাগে কি রাখলি। এই জন্য বলি ভাই রে, ওই তাদের টাকা আজকে বাংলাদেশ স্বাবলম্বী, তাহলে বাংলাদেশ কবে দেউলিয়া হইয়া যাইত। কথা বলেন ঠিক না বেঠে? আল্লাহ দোয়া কইরা যায়, আমি মুসাফির, এই এলাকার অঞ্চলে যেই সকল বাবারা ভাইরা প্রবাসে আছে গো, সহি সালামতে রাইখো, জবান খুলে বলুন আল্লাহুম্মা আমিন। আমি পয়েন্টে পয়েন্টে কথাগুলো মন কি সময় আছে নি আর? বারোটার মধ্যে আর বিশ মিনিট। হ্যাঁ না না না, এই জন্য ভাইয়ারা আমার খেয়াল করবেন, কষ্ট দিচ্ছে আপনাদের বাবা। আমি আপনার খালি কবর বিষয়তে আমি মূল টপিকস টপিকসগুলো আপনাকে ইঙ্গিত দিয়ে যাচ্ছি, কারণ সামাজিক অর্থনীতি রাজনীতি প্রত্যেকটা বিষয় নিয়ে একটু একটু করে ধারণা না দিলে আপনি বুঝবেন না। আর আমার আমার সাবজেক্ট আমি ঠিক রাখতেছি। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা দৌড়াইয়া যায়া, তিরমিজির ব্যাখ্যা আমরা মন গড়া কথা বললে আল্লাহর দরবারে ঠেকা থাকবো। ওলামায়ে কেরামরা হয়তো জানতে পারেন, এক লোট।